জুলাই আগস্টের ঘটনা ঘিরে হয়রানি ও বিদ্বেষমূলক মামলা হচ্ছে, জানালেন আইন উপদেষ্টা। অভিনেতা ইরেশ জাকেরের বিরুদ্ধে মামলা অস্বস্তিকর, মন্তব্য উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর। এবং মামলা দিয়ে কোনো নিরীহ মানুষকে হয়রানি করা যাবে না, বললেন আইজিপি। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই আগস্টের ঘটনা ঘিরে হয়রানি ও বিদ্বেষমূলক মামলা হচ্ছে। এসব মামলায় বস্তুনিষ্ঠতা না থাকলে আইনগত প্রতিকার দেয়া হচ্ছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জাতীয় আইনগত সহায়তা দিবসের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন তিনি। আলোচনায় বলেন, ছোটখাটো অপরাধগুলোর বিষয়ে সরকারের লিগ্যাল এইড অর্গানাইজেশনে যেতে হবে। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, কারো মামলা করায় বাধা দিতে না পারলেও অভিযোগের সংশ্লিষ্টতা না পেলে গ্রেফতার করা যাবে না। এ সময় অভিনেতা ইরেশ জাকেরের বিরুদ্ধে করা মামলাটি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান আইন উপদেষ্টা। ঢাকা দক্ষিণে ইশরাক হোসেনের মেয়র হওয়া প্রসঙ্গে তিনি জানান, আইন মন্ত্রণালয়ের মতামত না নিয়েই ইসি গেজেট প্রকাশ করেছে।
মামলা করতে কাউকে বাধা দিতে পারি না, কিন্তু মামলা হওয়ার পর আপনারা খেয়াল করে দেখেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বারবার বলা হয়েছে যে অভিযোগের কোনো বস্তুনিষ্ঠতা পাওয়া না গেলে কাউকে যেন গ্রেফতার না করা হয়। আমরা আবার আদালতের পক্ষ থেকেও আমরা যেখানে আপনার বস্তুনিষ্ঠতা নাই সেখানে যতভাবে আইনগত প্রতিকার দেওয়া সম্ভব সেগুলি দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। তো এখন আপনার কিছু কিছু ক্ষেত্রে আপনি যে ইরেশ জাকেরের নাম বলেছেন, এরকম ছাড়াও আরও অনেক ক্ষেত্রে কিছু কিছু মামলা হয়েছে যেগুলি আসলে তারা যেই হীন উদ্দেশ্যে বা তারা যদি কোনো যদি কোনো হীন উদ্দেশ্যে, শত্রুতামূলক উদ্দেশ্যে, অন্যের ব্যবসা জায়গা জমি দখলের উদ্দেশ্যে বা চাঁদার উদ্দেশ্যে যদি তারা এই ধরনের মামলাগুলো করে থাকেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা তাদের ভূমিকাও এক্সপোজ করেন, তাদেরকে জনগণের কাছে দেখায় দেন। আমরা সরকারের পক্ষ থেকে আরও কি কী ব্যবস্থা নেওয়া যায় আমরা সারাক্ষণ এটা চিন্তা ভাবনা করছি। প্রয়োজনীয় আইনগত যদি কোনো পরিবর্তন আনতে হয়, পদক্ষেপ নিতে হয়, আমরা সর্বতোভাবে চেষ্টা করব।
অভিনেতা ইরেশ জাকেরের বিরুদ্ধে মামলা অস্বস্তিকর বলে মন্তব্য করেছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। জানান, ইরেশ জাকের জুলাই আন্দোলনে জড়িত ছিলেন। আজ সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা জানান তিনি। বলেন, সরকারের পক্ষ থেকে ইরেশের বিরুদ্ধে মামলা করা হয়নি, যে মামলা হয়েছে তা পুলিশ তদন্ত করে সত্য উদ্ঘাটন করবে বলে আশা প্রকাশ করেন ফারুকী। এ সময় তিনি বলেন, স্থানীয়ভাবে সমঝোতা হওয়ায় টাঙ্গাইলে পাঠাগারে হামলা ও বই লুটের ঘটনায় দায়ীদের বিরুদ্ধে মামলা হয়নি।
ইরেশ জাকেরকে আমি পার্সোনালি চিনি, আমি জানি জুলাইয়ের আন্দোলনে উনি জড়িত ছিলেন, ফলে এটা deeply troubling and deeply disturbing. কিন্তু আবার বলছি, এটা মামলা করেছে একজন লোক, এটা রাষ্ট্রের পক্ষের মামলা না, সরকারের দেয়া মামলাও না। যে কোনো এখন আপনি দেখেন মামলা করার, এখন আমরা স্বাধীনতা পেয়েছি, মামলা করার স্বাধীনতা আছে, সবাই সেই স্বাধীনতার কেউ কেউ অপব্যবহার করছে। আমি বিশ্বাস করি পুলিশ এটা সঠিক তদন্ত করবে এবং তদন্ত করে যেটা সত্য সেটার পক্ষে থাকবে এবং যেটা মিথ্যা সেটাকে বাতিল করে দেবে। এর বেশি আমি আর কিছু বলতে চাই না।
সম্প্রতি শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে এক প্রকার উৎকণ্ঠা দেখা যাচ্ছে। এক্ষেত্রে সকলকেই ধৈর্য ধারণ করতে হবে, এমনটাই বলেছেন শিক্ষা উপদেষ্টা ডক্টর চৌধুরী রফিকুল আবরার। সকালে রাজধানীর সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে কারিগরি শিক্ষার মান উন্নয়ন, বৈশ্বিক প্রেক্ষাপটে সম্ভাবনা ও করণীয় শীর্ষক এক সেমিনারে বক্তব্য রাখেন তিনি। বলেন, দুর্নীতি ও অর্থ আত্মসাতের জন্য কেবল বিভিন্ন প্রতিষ্ঠান ও অবকাঠামো বানিয়েছে বিগত সরকার, কিন্তু সেসব প্রতিষ্ঠানে প্রয়োজনীয় সরঞ্জাম নেই। মূলধারার শিক্ষার মধ্যে কারিগরি শিক্ষার একাংশ অন্তর্ভুক্ত করা দরকার বলেও মনে করেন শিক্ষা উপদেষ্টা। সিআর আবরার জানান, অন্তর্বর্তী সরকার কারিগরি খাতের গুণগত মান নিশ্চিতে কাজ করছে। ছাত্র জনতার আন্দোলনের ঘটনায় পাঁচ আগস্টের পর এক হাজার পাঁচশো মামলা ও ছয়শো হত্যা মামলা হয়েছে বলে জানিয়েছেন আইজিপি বাহারুল আলম। বলেন, জুলাই আগস্টে প্রায় চারশো পাঁচটি পুলিশের যানবাহন পুড়িয়ে দেয়া হয়েছে। পুলিশ সপ্তাহ উপলক্ষে বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান তিনি। বলেন, পাঁচ আগস্টের পর রাজারবাগে পুলিশের বিদ্রোহ মীমাংসায় জড়িত অধিকাংশকে সাহসিকতায় পুলিশ পদক দেয়া হয়েছে। এ সময় মামলা দিয়ে কোনো নিরীহ মানুষকে হয়রানি করা যাবে না বলেও জানান আইজিপি।
আপনাদের সকলকে নিশ্চিন্ত করতে পারি আপনাদের মাধ্যমে দেশবাসীকে যে আমরা শুরু থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন, আমি নিজে বলেছি এবং পুলিশের সকল পর্যায়ের কর্মকর্তারা এই নির্দেশ পেয়েছেন যে নিরীহ লোককে যেন গ্রেপ্তার করা না হয়, নিরীহ লোককে যেন হয়রানি করা না হয়। তদন্তে শুধুমাত্র যার বিরুদ্ধে দায় ভাগ পাওয়া যাবে তার বেলাতেই আমরা ওয়ারেন্ট অফ অ্যারেস্ট চাইব, তার বেলা তাকেই আমরা শুধু গ্রেফতারের কার্যক্রম করব, তার বেলায় নিব।
তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় চার বৃহত্তর বিভাগে দুদিন করে কর্মসূচি ঘোষণা করেছে বিএনপির তিন অঙ্গ সংগঠন। যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের সমন্বয়ে আগামী দশ মে চট্টগ্রামে, সতেরো মে খুলনা, চব্বিশ মে বগুড়া এবং আটাশ মে ঢাকায় সমাবেশ অনুষ্ঠিত হবে। আগের দিন হবে সেমিনার। দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না জানান, দেশের দশটি সাংগঠনিক বিভাগকে চারটি বৃহত্তর বিভাগে ভাগ করে এই সমন্বিত কর্মসূচি গ্রহণ করা হয়েছে, যার মধ্য দিয়ে তরুণরা কেবল ভোটার নয়, বরং আগামী নীতি নির্ধারক হিসেবে নিজেদের ভাববে বলে জানান মোনায়েম মুন্না। সাংবাদিকদের প্রশ্নের জবাবে নেতৃবৃন্দ বলেন, চাঁদাবাজি সহ অন্যান্য অভিযোগ পেলে ব্যবস্থা নিচ্ছে সংগঠনগুলো। আওয়ামী লীগের দোসররা এখন জামায়াত এনসিপিতে যোগ দিচ্ছে বলেও দাবি করেন নেতারা। জাতীয় স্বার্থে দলমত নির্বিশেষে সকলকে ফের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। দেশের যে কোনো সংকটে রাজনৈতিক দলগুলোকে এক থাকার আহ্বানও জানান তিনি। সকালে জাতীয় প্রেসক্লাবে ইসলামী ব্যক্তিত্ব ও জামায়াতের সাবেক এমপি মাওলানা আব্দুস সুবহানের ওপর রচিত বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। অনুষ্ঠানে উপস্থিত জামায়াত নেতারা বিগত সময়ের হত্যাকাণ্ডের বিচার না হলে দেশ কখনো ফ্যাসিবাদ মুক্ত হবে না বলেও মন্তব্য করেন। তারা বলেন, এখনও যারা ফ্যাসিবাদকে উস্কে দিচ্ছে তাদের বিরুদ্ধে একসঙ্গে সোচ্চার হতে হবে। এবার জেলা সংবাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের মাদ্রাসা ছাত্র হাফেজ সুলাইমান হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বিকেলে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাইনুদ্দিন কাদিরের আদালতে তাকে হাজির করে সাত দিনের রিমান্ড আবেদন করে তদন্তকারী সংস্থা সিআইডি। শুনানি শেষে আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে কড়া নিরাপত্তায় আনিসুল হককে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে নারায়ণগঞ্জের আদালতে আনা হয়। তবে শুনানি শেষে আদালত থেকে বের হওয়ার সময় আইনজীবীদের রোষানলে পড়েন আনিসুল হক। এ সময় আইনজীবীরা আনিসুল হককে চড় থাপ্পড় মারেন। পরে পুলিশি নিরাপত্তায় তাকে কারাগারে পাঠানো হয়।
ডিসি সরকারের সাথে তার সম্পর্ক ছিল এবং সম্পর্কের যেই ব্যাপকতা ছিল, ব্যাপকতার কারণেই এই একটা নৃশংস ঘটনা ঘটেছে এবং একজন হাফেজ নিহত হয়েছেন। এবং তার এই ঘটনার প্রেক্ষিতে আজকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাইনুদ্দিন কাদের সাহেব আমাদের এবং আসামি পক্ষের বক্তব্য শোনার পর উনি এই মর্মে সিদ্ধান্ত নেন যে এই প্রকৃত ঘটনা এবং অস্ত্র উদ্ধার, ককটেলের ককটেল কীভাবে আসলো, সেই সেটা কীভাবে আসলো সেই ঘটনা উন্মোচনের জন্য এবং এই আসামিকে যাতে হাইকোর্টের মহামান্য উচ্চ আদালতের নির্দেশক্রমে চার দিনের রিমান্ড মঞ্জুর করেন।
মাগুরায় আলোচিত শিশু ধর্ষণ ও হত্যা মামলায় দ্বিতীয় দিনে তিনজনের সাক্ষ্য নেওয়া হয়েছে। তারা হলেন শিশু আসিয়ার কাকা ইব্রাহিম শেখ, হিটু শেখের প্রতিবেশী হজরত আলী, নিজ নান্দুয়ালি গ্রামের মাদ্রাসার শিক্ষক দেলোয়ার হোসেন। এ নিয়ে দুই দিনে মোট ছয় জনের সাক্ষ্য গ্রহণ শেষ হলো। আজ জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে এই সাক্ষ্য গ্রহণ নেওয়া হয়। আগামীকাল মামলার পরবর্তী দিন ধার্য করেছেন আদালত। এদিন দশজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হবে বলে জানিয়েছেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি অ্যাডভোকেট মনিরুল ইসলাম মুকুল। গত ছয় মার্চ মাগুরা সদরে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় শিশুটি। এরপর তেরো মার্চ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয়।
আপনারা সকলে অবগত আছেন, চাঞ্চল্যকর আসিয়া হত্যা মামলার বিচার কার্যক্রম চলছে। আজকে দ্বিতীয় দিনের মতো তিনজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ হুজুর আদালতে সমাপ্ত হয়েছে। সাক্ষ্য গ্রহণান্তে বিজ্ঞ আদালত আগামীকাল আবার সাক্ষীর জন্য দিন ধার্য করেছেন। আমরা আশা করছি আগামীকাল আমরা দশজন সাক্ষীকে হুজুর আদালতে উপস্থাপন করব এবং যত দ্রুত সম্ভব সাক্ষ্য গ্রহণ শেষে এই মোকদ্দমার বিচার কার্য শেষ হবে ইনশাল্লাহ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও গুলি করার মামলায় কারাগারে থাকা রাজবাড়ী এক আসনের সাবেক সংসদ সদস্য কাজী কেরামত আলীর দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সকালে রাজবাড়ী জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তামজিদ আহমেদ এ আদেশ দেন। এছাড়া একই অভিযোগের আরও একটি মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। গত ছয় এপ্রিল রাজধানী মহাখালী এলাকা থেকে তাকে গ্রেফতার করে ডিবি পুলিশ। বর্তমানে তিনি জেলা কারাগারে আছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় তার বিরুদ্ধে দুটি মামলা হয়েছে। কুমিল্লার বরুড়া ও মুরাদনগরে বজ্রপাতে দুই স্কুল ছাত্রসহ চারজনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে বরুড়ায় দুই স্কুল ছাত্র এবং মুরাদনগরে দুই কৃষকের মৃত্যু হয়। সোমবার দুপুরে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, বরুড়া উপজেলার পয়ালগাছা গ্রামের মৃত খোকন মিয়ার ছেলে ফাহাদ হোসেন এবং আব্দুল বারেক মিয়ার নাতিন সাইমন হোসেন দুপুরে হালকা বৃষ্টির মাঝে মাঠে ঘুড়ি ওড়াতে ব্যস্ত ছিল। এ সময় হঠাৎ বজ্রপাত হলে তারা আহত হন। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। ওই দুই স্কুল ছাত্র উপজেলার বড় হরিপুর উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র ছিল। অন্যদিকে কুমিল্লার মুরাদনগরে জমি থেকে ধান কাটতে গিয়ে বজ্রপাতে দুজনের মৃত্যু হয়েছে। উপজেলার বাঙ্গরা বাজার থানাধীন পূর্ব ধৈর পূর্ব ইউনিয়নের কোরবানপুর পূর্বপাড়া কবরস্থানের পাশের মাঠে এই ঘটনা ঘটে।
নওগাঁয় আন্তজেলা ডাকাত দলের তিন সদস্যসহ আটজনকে গ্রেফতার ও লুণ্ঠিত মালামাল উদ্ধার করেছে গোয়েন্দা পুলিশ। দুপুরে জেলা পুলিশ সুপারের সভাকক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার ফারজানা হোসেন। তিনি জানান, গত তেইশ এপ্রিল সাপাহার থানার ইলিমপুর ব্রিজের পাশে এক টমটম চালককে মারধর করে তার টমটম ছিনতাই করে একটি ডাকাত দল। পরে গত পঁচিশ এপ্রিল মশিদপুর এলাকায় এক ভ্যান চালকের থেকে ভ্যান ছিনতাই করে তারা। এসব ঘটনায় দায়েরকৃত মামলার প্রেক্ষিতে অভিযান চালিয়ে রাজশাহী ও নওগাঁ জেলার বিভিন্ন এলাকা থেকে লুণ্ঠিত মালামাল ও তিন ডাকাতসহ আটজনকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। যাচ্ছি খেলার সংবাদে। বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসান পাপনের দুর্নীতির খোঁজে পূর্বাচলে স্টেডিয়াম নির্মাণ, বিপিএল এর খরচ, বিদেশি কোচ নিয়োগে খরচ সহ সাতাশ ধরনের নথি তলব করে বিসিবিতে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। আজ দুদকের প্রধান কার্যালয় থেকে এই চিঠি পাঠানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন দুদকের এক কর্মকর্তা। সংস্থাটির কাছে অভিযোগ রয়েছে, সাবেক এ সভাপতি শুধু ক্রিকেটকেই ব্যবহার করে হাতিয়ে নিয়েছেন হাজার কোটি টাকা। এক যুগ ধরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওপর একচ্ছত্র নিয়ন্ত্রণ ছিল নাজমুল হাসান পাপনের। ক্রিকেট বোর্ডের দায়িত্বে থাকাকালে অবৈধ সম্পদ অর্জনের পাশাপাশি নানা দুর্নীতির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এবার আর্জেন্টাইন তারকাকে পেছনে ফেলে ইতিহাস গড়লেন মিশরীয় তারকা মোহাম্মদ সালাহ। টটেনহ্যাম হটস্পারের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করে ইংলিশ প্রিমিয়ার লিগের রেকর্ড বইয়ে নিজের নাম স্বর্ণাক্ষরে লিখেছেন তিনি। এই এক গোলেই প্রিমিয়ার লিগে সবচেয়ে বেশি গোল করা বিদেশি খেলোয়াড় হিসেবে আর্জেন্টাইন কিংবদন্তি সার্জিও আগুয়েরোকে ছাড়িয়ে গেলেন সালাহ। এ গোলের মাধ্যমে দুশো সাতানব্বই ম্যাচে সালার গোল সংখ্যা এখন একশো পঁচাশিটি। অন্যদিকে বর্তমানে প্রিমিয়ার লিগের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতাদের তালিকায় পঞ্চম স্থানে রয়েছেন সালাহ। চলতি মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে সালাহ এখন পর্যন্ত আটাশটি গোল এবং আঠারোটি অ্যাসিস্ট করেছেন, যা প্রিমিয়ার লিগের আটত্রিশ ম্যাচের মৌসুমে কোনো খেলোয়াড়ের জন্য সর্বোচ্চ। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জুলাই আগস্টের ঘটনা ঘিরে হয়রানি ও বিদ্বেষমূলক মামলা হচ্ছে, জানালেন আইন উপদেষ্টা। অভিনেতা ইরেশ জাকেরের বিরুদ্ধে মামলা অস্বস্তিকর, মন্তব্য উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর। এবং মামলা দিয়ে কোনো নিরীহ মানুষকে হয়রানি করা যাবে না, বললেন আইজিপি।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।